আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার ইউটিউবের ভিডিও দেখতেছেন, বর্তমানে ছশো চুরানব্বই প্লাস মানে পঁচানব্বই জন সাবস্ক্রাইবার, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আজকে একটি খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সে একটা হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছে, আর সেটা নিশ্চিত করেছে রাষ্ট্রীয় ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। তো এই বিষয়ে আমার বিশেষভাবে তার প্রতি আসলে তার মতো একজন বিশ্বের মুসলমান প্রভাবশালী নেতা মারা যাওয়ায় খুবই কষ্টকর এবং মেনে নেওয়া যায় না, অবর্ণনীয় কষ্ট যারে বলে। তার মৃত্যুতে হয়তোবা এটা ইসরায়েল আর ফিলিস্তিনের যে যুদ্ধ এটা আর একটু বাড়তে পারে, বিশেষ করে ইসরায়েলের প্রতি যে আচরণটা সেটা আরও বাড়তে পারে। ফিলিস্তিনের মানে পক্ষে যে এই শক্তিগুলা সেটা কমতে থাকবে যেটা বোঝা যাচ্ছে। তারপরেও যেহেতু ইরানের প্রধানমন্ত্রী খামেনি আছে, তার প্রতি আমাদের আস্থাশীল ভরসা রয়েছে। আমরা হয়তোবা এশিয়া কিংবা সারা পৃথিবীর মানুষ যেটা চায় শান্তি চায়, যুদ্ধ কখনোই শান্তি নিয়ে আসে না। ইসলাম সবসময় শান্তি চায়, তো ইসলাম শান্তি চায়, এজন্য আমরাও শান্তি চাই, আমরা শান্তি চাই, শান্তি প্রতিস্থাপন করতে চাই। এবং কি এখন বর্তমানে যে পরিস্থিতিটা আছে সেই পরিস্থিতিটা সরে যাক, আমরা চাই না কোনো দেশে কোনো যুদ্ধ হোক। আমরা সবসময় চাই বরাবরের মতো যে আল্লাহ যেন সারা পৃথিবীকে একটা শান্তিময় স্থান গড়ে তোলে, আর আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে বসবাস করতে পারি। এই ছিল আমার ছোট্ট ভিডিওটি, শুধুমাত্র ইব্রাহিম রাইসিকে উৎসর্গ করে তার সাথে যারা পাঁচজন মারা গেছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং কি তারা যেন বেহেশতে যেতে পারে সেজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব। আমরা প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা এবং কি ব্যক্তিগত দিক থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করব, তারা যেন বেহেশতে যেতে পারে সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। এবং কি পাশাপাশি আমরা যারা পেজার ইউটিউবার আছে তারা প্রত্যেকে যেন একটা করে স্ট্যাটাস দেই, অন্তত পক্ষে এই একজন ভালো লোক মারা গেল তার জন্য আমরা শোক তো করতেই পারি, একটা শোকের বিষয় হিসেবে তার প্রতি একটা রেসপেক্ট রেখে আমরা প্রত্যেকে যেন পোস্ট করি। আমি আমার দায়িত্বের জায়গা থেকে পোস্ট করলাম, আপনি আপনারটা করতে পারেন, বাকিটা সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।